আরে সাবাস, আরে সাবাস বন্ধুরা, তাহলে আমার গাছে একটা তো খাবো কমসে কম, একটা দুটো হয়েছে বলছিলে। এই দেখো বন্ধুরা, এই যে একটা জালি হয়েছে, আগে একটা প্রথম একটা হয়েছিল সেটা খারাপ হয়ে গেছে, তারপর ভাবলাম আর হবে না, এই একটা হয়েছে, আরটা কোথায়? চিংড়ি মাছ দিয়ে যা টেস্ট লাগে, গরম গরম খেতে হবে, তবে ঠান্ডা হলে হবে না।
ওরে মশা চল।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল 8:40। আজকে সকালে উঠেছি একদম 4:30, কাটায় কাটায় 4:30 উঠেছি। আমি উঠেছি, গোপা উঠে সঙ্গে সঙ্গে, ছেলে ওঠেনি। তো উঠে পুরো একদম ঘরের সব কাজ সেরেছি দুজনে 50-50 করে। আমি ঘর ঝাড়ু ফাড়ু মেরে পোছা পোছা লাগিয়ে দিয়েছি, আর গোপা আসনটাকে, মন্দিরের আসনটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, সব কিছু জল ফল তুলে বাসনপত্র ধুয়ে রেখেছে। আর গোপা স্নান করেই চলে গেছে রান্না করতে, কারণ গৌরবের পরীক্ষা চলছে, তোমাদের আগে বলেছি। ও রান্নাবান্না থাকে সকালবেলা, ওটা করে দিয়ে ও ছেলে পেছনে লেগে আছে, আর আমি ঘর পরিষ্কারের দিকে লেগেছিলাম আর কি। তা সব কিছু করা হয়ে গেছে, তখন বাজে 7টার মধ্যে সব হয়ে গেছে আমাদের করা। তো 7টার পরে ছেলে রেডি হলো, ছেলেকে আবার টোটোতে করে দিয়ে এসেছি, কারণ বর্ষা মাঝখানে থামছে, 1-2 মিনিট কি 5 মিনিটের জন্য থামছে, তারপর আবার শুরু হচ্ছে। তো যেহেতু বাইকে যেতে যেতে ভিজে যাবো, তো টোটো, যে টোটোতে যায় ও ঠিক করে দিই যে টোটোটাকে আমরা, সেই টোটোকে বলেছি, ও এসে ওকে নিয়ে চলে গেছে। তো চলে গেছে স্কুলে, ওর পরীক্ষা শেষ হবে প্রায় 11টার পরপরই শেষ হয়ে যাবে, বাড়ি আসতে আসতে 12টা 12:30 বেজে যাবে। তো আমি আবার গিয়ে নিয়ে আসবো। তো আজকে আবার আমাদের রেকর্ডিং আছে, গানের রেকর্ডিং, বিজয়দা আসবে। কালকে রাত্রেবেলা বিজয়দা ফোন করেছে 9:30টার সময়, বলছি যে সরি, কালকে রাত্রেবেলা ফোন করেছে তখন 7:30টার সময় রাত না সন্ধ্যা, বলছে আমি কালকে একটু আগে আগে যাবো, আমার কলকাতায় একটা প্রোগ্রাম আছে, সেখানে যেতে হবে। আমি ঠিক আছে। তো আমাকে টাইম দিয়েছে সকাল 9:30টার মধ্যে ঢুকবে, সেই জন্য আমরা সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছি আরও বিশেষ করে, আর সব কিছু রেডি ফেডি করে এখন আমি রেয়াজ করছিলাম। রেয়াজ করতে করতে আবার মনে পড়লো আজকে কোনো ব্লগ শ্যুট করা হয়নি, কারণ সকাল থেকে তো এতই ব্যস্ত ছিলাম, ক্যামেরা ধরার লোক নেই। তো এখন এই মুহূর্ত থেকে শুরু করছি আজকে ব্লগটা। তো আমি সব কিছু রেডি ফেডি করে স্নান টান করে আমাদের সব কমপ্লিট। তো এই দেখো আমার এখানে সব কিছু লাগিয়ে রেখেছি, অন্ধকার লাইটটা জ্বালিয়ে দেখে। হ্যাঁ, এই যে এখানে বসে রেয়াজ করছিলাম, রেয়াজ করে জাস্ট উঠলাম, একটু একটু ব্রেক নিচ্ছি আর কি। এর মধ্যে আবার গিয়ে একটুখানি ব্রেকফাস্ট করব, কারণ গানটা খাওয়ার সঙ্গে সঙ্গে গান করা খুব কষ্ট হয়ে যায়। তো 9:30টার সময় আসবে, এখন 8:40 বাজে। এখন খেলে মাঝখানে একটু সময় পেয়ে যাবো, খাওয়ার পরে তো গান করা যায় না। তো এটা হচ্ছে আজকে সকালবেলা এই পর্যন্ত আপডেট। তো আমি আবার সব কিছু করে পুজো ফুজো দিয়ে রেস্ট করছিলাম আর কি। আর এই গোয়া বলছে যে এর মধ্যে যতটা রান্না করা যায় করে রাখি, কারণ গৌরবও সকালে চলে আসবে, আসার সঙ্গে সঙ্গে খিদে পেয়ে যায় ওর।
তো এইদিকে গোপা খাবার দাবার বানানোতে ব্যস্ত।
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। মানে যুদ্ধকালীন তৎপরতায় হাত নাড়াতে হচ্ছে। সকালে এক রাউন্ড হয়ে গেছে, ডাল ভাত সিদ্ধ, গৌরব খেয়ে চলে গেছে, এখন আমরা খাবো।
হ্যাঁ,
এখন ডিমের ঝোল রান্না করছি, তারপরে দেখি আর কি কি করা যায়।
আসলে আমাদের বাজার ঘাট একদম শেষ হয়ে আছে আর কি, সবজি বাজার একদমই নেই।
হুম,
আমাদের গ্রাম থেকে, মানে গ্রামে একটা ছেলে আসে সবজি নিয়ে, কালকে আসেনি। না এসেছিল?
এসছিল, কিন্তু তখন আমি মানে শুয়েছিলাম বলে আমি বুঝতে পারিনি।
ও ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে রাত্রেবেলা কখন যে ফিরেছে, আমি সে রাত 10টা পর্যন্ত অপেক্ষা করেছি, কিন্তু আমি পাইনি তাকে আর কি। এই
তারপরে বললাম যে তাহলে ডিমের ঝোল রান্না করো, আর কি করবো, আলু আছে যখন ডিমের ঝোল রান্না করো। হ্যাঁ,
আরে কিছু না থাকলেও 2-3 ভাগে হয়েই যাবে, টেনশন নিচ্ছে কেন?
তো এটা হচ্ছে ব্যাপার। তুমি এটা করে আপলোড করতে পারো না, ঘেমে চলে একাকার হয়ে তারপর বলবা কমেন্ট করে।
হ্যাঁ, তো ভাত কি পারবো?
হ্যাঁ বারো, তাহলে খেয়ে নিই আর কি করবো।
ঠিক আছে বসো, আমি জলটা দিতেই চাই করে দিচ্ছি।
তো বন্ধুরা, বর্ষা তো নাজেহাল অবস্থা, চারিদিকে একদম বিধিখিস্তি অবস্থা, বুঝতেই পারছো, সব জায়গাতেই হচ্ছে। তো রেগুলার ডিউটি যাচ্ছি, ভিজে ভিজে যাচ্ছি, ভিজে ভিজে আসছি। আর আমাদের উঠোনের অবস্থাটা দেখো, পুরো শ্যাওলা জমে একদম পুরো কালো হয়ে আছে। দেখো এত স্লিপ হয়ে গেছে, এখান থেকে চলতে গেলে খুব সাবধানে চলতে হবে, না হলে একদম পড়ে গেলে তো শেষ, টাক ফাক ফেটে যাবে সব একদম। তো ওয়েদারটা দেখো, পুরো ভিজা ভেজা ওয়েদার। এটা দেখানোর কিছু নেই, তোমার সবার বাড়িতেই, সবার যে যেখানে আছো সেখানেই এরকম অবস্থা। তো এটা হচ্ছে ব্যাপার। তো এখন একটু যাবো, এই দোকানে যেতে হবে, দোকানে যাবো,
দোকানে এসে বললাম যে
যাবো।
গেলে ভালো হয়। 4টে ডিম নিয়ে আসো, আর হচ্ছে একটা পাউরুটি কি দুটো পাউরুটি, উনি যা খাবে তাই, আমরা তো খাবো না পাউরুটি।
দুটো পাউরুটি খায়নি কেউ।
ও তো একটা পাউরুটি তাহলে।
হ্যাঁ, তো এখন একটু ডিম আনতে যাই বন্ধুরা। বিজয়দা আসলে একটু টিফিন টিফিন দিতে হয় তো। আজকে তো সেরকম কিছু বাজারঘাটও নেই বাড়িতে, প্রবলেম হয়ে গেছে। তো একটু ডিমের আর পাউরুটির টোস্ট বানিয়ে দেবো ভাবছি। তো একটা পাউরুটি আনতে বলছে গোপাল, একটা চারটে ডিম নিয়ে আসবো দোকান থেকে। দেখো চারিদিকে একদম কি অবস্থা, কান্না করছে পুরো ধরতি মাতা কান্না করছে। এই দেখো। তো আমি যাই একটু দোকানে, আমাদের সামনেই আমাদের একটা দাদার দোকান আছে লোকাল, ওখান থেকে সব কিছু আনি। তো ফটাফট গিয়ে একটা পাউরুটি আর কটা ডিম নিয়ে চলে আসি। আজকে আবার আমার নাইটে ডিউটি আছে, তার মধ্যে সব কিছু সারতে হবে। গানের রেকর্ডিংটা তাড়াতাড়ি সারতে হবে, কারণ গৌরবকে আবার আনতে যেতে হবে। আজকে তাড়াতাড়ি চলে আসবে, এমনি তো ওর স্কুল দুটোর সময় ছুটি হয়, কিন্তু আজকে তো 11টা 12টার মধ্যে চলে আসবে। তুই কোথায় গেছিলি?
আরে ওই অমিতের বাড়ি, অমিতের ওই বৌমার চেক আপ রয়েছে তাই।
কেন?
বাবা জল কিন্তু একটাও নেই,
আমার বাড়ি দিয়ে আসবি দুটো।
রান্নার জল নেই, ভাত রান্নার জল নেই, কিন্তু একদম টোটালি ফাঁকা, একদম কোনো ড্রাম, ওই ভুটকরা ড্রামটাতে জল নেই, বুঝলি? নিয়ে যাচ্ছিস তো নাকি এখন? তিনটে জল দিবি, তিন চারটা জল দিবি আমার বাড়িতে। তো তোমার ছেলেকে দিচ্ছে না তো? মাল দাও, জল দেবে। হ্যাঁ মাল দিতে হবে তো, সকালবেলা খালি খালি জল দেবে? কবে? একটাও জল নেই, খাওয়ার জল। ওর সঙ্গে দেখা হওয়ার দরকার ছিল, দেখা হয়ে গেল, ভালোই হলো। এই যে দোকান দেখো বন্ধুরা আমাদের। আজকে যেহেতু বাজার নেই বন্ধুরা, গোপা ঢুকেছে খেতে, বাগান টগাতে যা পায়। আমি বলি চাল কুমড়ো আগাগুলো খাও, না হলে ও চাল কুমড়ো খাওয়াবে না, আর আগাগুলো খাওয়াবে, নষ্ট হয়ে যাবে। তা বলছে চাল কুমড়ো নাকি হয়েছে দুটো, তোমার দেখাই, আমিও দেখিনি এখনো। কোথায় কোথায় গো? আরে সাবাস, আরে সাবাস বন্ধুরা, তাহলে আমার গাছে একটা তো খাবো কমসে কম, একটা দুটো হয়েছে বলছিলে।
দুটো দুটো দেখো,
এই দেখো বন্ধুরা, এই যে একটা জালি হয়েছে, আগে একটা প্রথম একটা হয়েছিল সেটা খারাপ হয়ে গেছে, তারপর ভাবলাম আর হবে না, এই একটা হয়েছে, আরটা কোথায়,
আর একটা ওই পাশেই।
আর একটা কোথায়, আর একটা কোথায়,
চোখ দিয়ে দেখো পেয়ে যাবা।
কই আর একটা তো পাচ্ছি না খুঁজে, পাশেই বলছে কোথায়?
পাচ্ছ না? এই যে, এই যে,
হ্যাঁ ও আর একটা দেখো বন্ধুরা, এই যে। আর তুমি কি করলে?
এই যে চাল কুমড়োর আগা লাউ পাতা।
এই তো অনেক, একটা আগাতে অনেক হয়ে যাবে
হ্যাঁ একটাই তো লাগে,
বন্ধুরা। চাল কুমড়োর আগা দিয়ে পাতলা করে ঝোল, একদম নিরামিষভাবে আর কি, খুব বেশি মশলাপাতি না, সিম্পল মশলা দিয়ে, হ্যাঁ একটু চিংড়ি মাছ দিয়ে যা টেস্ট লাগে, গরম গরম খেতে হবে, তবে ঠান্ডা হলে হবে না।
কোনো মশলা নেই, খালি লবণ হলুদ কাঁচা লঙ্কা। ওরে মশা, চল চল।
গরম গরম খেলে যে টেস্ট, কালকে খেয়েছি, তার আগের দিনও খেয়েছি, সেই টেস্ট, যার কোনো বিকল্প নেই।
এই
চলে আসো, ওটা ভালো করে সেঁকে নিও রুটিটা কিন্তু। হ্যাঁ এই পাতা নাকি এগুলো?
লাউ পাতা বাটবো, ভাগে বাড়াতে হবে না,
ওই কাঁধের মধ্যে কি ওই নোংরা পড়েছিল কাঁধে, তোমার গলায় কালো।
পড়বেই। ভিতরে ভিতরে গেছি।
তাহলে খাওয়ার টিফিনটা করে নি বন্ধুরা, টিফিনটা করে তারপরে আবার বসতে হবে গান নিয়ে। আমি একটু পাটা ধুয়ে আসি। আমার গাড়িটাতে বন্ধুরা দেখো, এ আর চালানো ফালানো হয় না, সার্ভিসিং করা হয় না, বহুদিন হয়ে গেছে। তো গাড়িতে তেলও নেই, তেল নেই তো আমি কী করেছি, আনবো আনবো করে আনা হয় না, আমার এর জন্য একটা ড্রাম কেনা আছে, তো গাড়িতে তেল ভরা হয় না, তেল যা ছিল উপরে এগুলো এক্সট্রা দিতে দিতে শেষ হয়ে গেছে। তো গাড়িটা নিজের পাম্প পর্যন্ত যাবো সেরকম তেল নেই। তেল নিয়ে এসেছি 5 লিটার, সেটা আবার ঢালবো, সে ঢেলে একটু স্টার্ট দিয়ে একটু চালাতে হবে, জানি না স্টার্ট হবে কি না আবার কে জানে, তো সেই সময়টা হচ্ছে না। আজকে ব্রেকফাস্টে ভাত হবে, কারণ গৌরবের জন্য রান্না করেছিল, আমি বলেছি একবারে রান্না করে নাও, ভাতই রান্না করো, একটু একটু করে খেয়ে নেবো, কারণ এখন টাইম নেই, যেহেতু 9:30টার মধ্যে আসবে বিজয়দা, তো ওই জন্য ভাত রান্না করতে বলেছি, একবারেই ওই একটু করে খেয়ে নেবো, ব্রেকফাস্ট হয়ে যাবে। এই যে বন্ধুরা, বিজয়দা চলে যাচ্ছে এখন, আমাদের রেকর্ডিং শেষ।
নমস্কার।
আর বিজয়দাকে একটু আমার স্টুডিওটা দেখিয়ে দিই, আমার স্টুডিও এখন বিজয়দা দেখেনি, 1 মিনিটের জন্য আসো দেখিয়ে দিচ্ছি। বিজয়দা এতদিন ধরে এসছে আমার বাড়িতে, এখন কোনো দেখেনি আমার স্টুডিওটা, তাই বলছি এখন দেখে যাও, তো আজকে দেখে দিচ্ছি বিজয়দাকে।
হুম,
এই যে এইগুলো,
বাহ, খুব সুন্দর।
এটা আছে ছোট্ট আমার হোম স্টুডিও, এদিকে আসেন।
বাহ।
এইটা আছে সবথেকে দামি মাইক আছে, এটা দামি মাইক সব থেকে।
হুম, স্টুডিওতে একদিন গিয়ে শুনতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এই মাইকটা দেখেন, কন্ডেন্সার মাইক। তো এটা, এই ডেকোরেশন পুরো আমার নিজের করা,
এটা দিয়ে কি হয় পরে করতে হয় নাকি এটা? যে না, যেগুলো রেকর্ডিং হয়।
যেগুলো আমরা গান শুনি সেই অরিজিনাল গানগুলো এইভাবে এখানে বানাতে হয়, মিউজিক বানিয়ে তারপরে ক্যারক বানিয়ে তার সঙ্গে গাইতে হয়।
হুম,
এই ডেকোরেশনটা কিন্তু পুরো আমি নিজে হাতে করেছি, বুঝলেন?
বাহ বাহ, খুব সুন্দর।
এগুলো সব মিস্ত্রি কিন্তু আমি, এই ডেকোরেশন যত দেখছেন স্টুডিওর মধ্যে সব মিস্ত্রিটা কিন্তু আমি, এগুলো সব আমার নিজে হাতে করা,
বাহ বাহ, খুব ভালো।
ঠিক আছে ভাই, এই হোম স্টুডিও নিজের জন্য আর কি।
হুম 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 হুম, খুব সুন্দর।
আমার জায়গাটা একটু শর্ট হয়ে গেছে, মানে চওড়াটা আর একটু আর 1 ফুট কি 2 ফুট হতো তাহলে একদম পরিপূর্ণ হতো আর কি।
হুম।
হায় ভগবান, আবার বর্ষা নেমে গেছে বন্ধুরা, দেখো ছেলেকে আনতে যাবো ভাবলাম, বর্ষা নেমে গেল, আবার কী করে যাই এবার। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো। বর্ষা বাদলার দিনে নিজের খেয়াল রেখো, যে যেখান থেকে দেখছো ভালো লাগলে অবশ্যই জানিও কেমন লাগছে। তো রাখছি, বাই বাই, টাটা।